ভোজ্য তেল বাজারজাতে কেউ কেউ অন্যান্য পণ্য ক্রয়ের শর্ত দিচ্ছে। উৎপাদক বা অন্যান্য কোনো পর্যায়ে এই ধরনের শর্তযুক্ত বিক্রয় বা বাজারজাত করা প্রচলিত আইনের সঙ্গে সাংঘর্ষিক। এই ধরনের কোনো অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। রোববার বাংলাদেশ trade and tariff কমিশনের পক্ষ থেকে সংস্থাটির কার্যালয়ে আসন্ন পবিত্র রমজানে ভোজ্য তেলের বাজারে সার্বিক সরবরাহ পরিস্থিতি নিয়ে বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় সংশ্লিষ্টরা এমন সিদ্ধান্ত জানান। এ সময় সভায় কমিশনের চেয়ারম্যান ডক্টর মইনুল খানের সভাপতিত্বে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব আব্দুর রহিম খান আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া সভায় দেশের ভোজ্য তেল উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভার সিদ্ধান্তে আরও জানানো হয়, স্থানীয় বাজারে ভোজ্য তেলের কোনো ঘাটতি নেই। বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি ও প্রকৃত তথ্যের ঘাটতি থেকে অস্থিরতা তৈরি করা হয়েছে। কাস্টমস থেকে প্রাপ্ত তথ্য অনুসারে গত 2 মাসে ভোজ্য তেলের আমদানি প্রায় 35% বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে এলসিও বেড়েছে অনুরূপ হারে। আন্তর্জাতিক বাজারেও ভোজ্য তেলের মূল্য স্থিতিশীল। সার্বিকভাবে আমদানি পরিস্থিতি, স্থানীয় বাজারেও সরবরাহ ভালো, তাই দামের ক্ষেত্রে স্থিতিশীলতার নিশ্চয়তা দেওয়া যাচ্ছে। তাই ভোক্তা সাধারণের স্বার্থ রক্ষায় উৎপাদন ও বিপণনের সব পর্যায়ে বাজার মনিটরিং করার জন্য দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। পাশাপাশি ভোজ্য তেলের অনানুষ্ঠানিক বাণিজ্য হচ্ছে কিনা তা সীমান্ত সংশ্লিষ্ট জেলা প্রশাসন ও সংস্থাগুলো খতিয়ে দেখবে ও প্রতিরোধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। সঙ্গে ভোজ্য তেল উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো তাদের নিয়োগকৃত পরিবেশকদের সরবরাহ করা ভোজ্য তেল ভোক্তাদের কাছে নির্ধারিত মূল্যে সরবরাহে প্রয়োজনীয় তদারকি করবেন। এছাড়া সভায় বর্তমানে বাজারে বোতলজাতকৃত সয়াবিন তেলের ঘাটতি রয়েছে কিনা তা নিয়ে আলোচনা হয়। এতে উৎপাদনকারীরা জানান, পূর্বের বছরগুলোর তুলনায় তারা সাম্প্রতিক মাসগুলো বাজারে সরবরাহ বাড়িয়েছেন। সভায় ভোজ্য তেলের পরিস্থিতি নিয়ে ব্যবসায়ীরা জানান, রমজান উপলক্ষে পাইপলাইনে বেশ কিছু ভোজ্য তেল ভর্তি জাহাজ চট্টগ্রামের বন্দরে নোঙর করার অপেক্ষায় আছে। এগুলো অচিরেই স্থানীয় সরবরাহের সঙ্গে যুক্ত হবে। পাইপলাইনে থাকা ভোজ্য তেলের পরিমাণ প্রায় 1,50,000 মেট্রিক টন। সার্বিকভাবে ভোজ্য তেলের সরবরাহ পর্যাপ্ত রয়েছে। তবে মাঠ পর্যায়ে কেউ কেউ অতিরিক্ত মজুত করে থাকতে পারে, আবার কেউ কেউ অধিক লাভের আশায় বোতল কেটে খোলা তেলে পরিণত করে তা বিক্রয় করতে পারে। তাছাড়া পার্শ্ববর্তী দেশে মূল্য অধিক হওয়ায় অনানুষ্ঠানিক বাণিজ্য হওয়ার আশঙ্কা রয়েছে।